গাইস দেখুন আমাদের রান্না শুরু হয়ে গিয়েছে। আমরা এবছর বাহিরে রান্না করি নাই, চুলাতে রান্না করেছি, কারণ বাহিরে অনেক রোদ বাতাস। এই যে রান্না করার জন্য আমরা বাবুর্চি নিয়ে আসছি। দেখেন বাবুর্চি শাক প্রথমে শাক দিয়ে শুরু করেছে, আর এখানে ভাত রান্না করছে।
শাক লাল হয়ে যাচ্ছে।
শাক লাল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে তাপটা বাড়ায় দাও তাহলে লাল হবে না। আর এই যে এখানে দেখেন চাল ধুয়ে রাখা হয়েছে, তারপর হচ্ছে আলু কেটে রাখা হয়েছে, মশলাপাতি সব রাখা হয়েছে। এই যে এখানে লাকড়িগুলো রাখা হয়েছে। আর এই যে সীমান্ত এখানে আসছে পিকনিক খাওয়ার জন্য, সে পিকনিকের কথা শোনার পর পিকনিক খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। এই যে দেখেন তোড়জোড় চলছে পিকনিকে, সবাই এখানে ছোটাছুটি করছে। এখানে হচ্ছে এখানে হচ্ছে এটা আমাদের পানের বড়, এখানে পান চাষ করা হয় আমাদের বাসার সাথেই পানের বড়।
ধন্যবাদ বই না ভাইয়া।
এই যে পান। আর এখানে দেখেন মা আর কাকি কি করতেছে, মা আর কাকি সেই পানগুলোকে গুছাইতেছে, অনেক সুন্দর করে গুছাইতেছে দেখেন।
এই ইলা কতদিন
তারা আমাদের পিকনিকে সাহায্য করেছে, সাহায্য করার পর তারা পান গুছাইতেছে।
ডিম দিবি না?
এখানে এই যে দেখেন, এই যে দেখেন দরজাল দীপা আসছে, ও খালি মনে করেন কিভাবে ফাঁকিবাজি করা যায়, কাপ কোনো কাজ করতেছে না, বুঝছেন।
ডিমও দিবি না, মাংস দিবি না। আমি কোনো ফাঁকিবাজি করছি না। আমার যে বান্ধবী চাপাটা মারছে উনি এক টাকাও দেয়নি, অত আবার এই শ্রম করে নাই।
ও আচ্ছা, হ্যাঁ, এ হলো একজন মানে ফাঁকিবাজ, কাজ করে না, খালি ডিম ডিম চায়।
ফাঁকিবাজ।
আমাকে আস্তা ডিম দিবি, কালকার থেকে শুরু করছে।
আমি আস্তা ডিমই খাবো, আমার ডিমের মধ্যে অবশ্যই কুসুম দুটা থাকতে হবে, না হলে আমরা সব সময় বদির নামে বদনাম করি, কিন্তু আসলে বদি অনেক কাজের।
কুসুম
বদি আমাদের অনেক কাজ করে দিয়েছে, আমাদের মাংসগুলোকে কেটে ফ্রেশ করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। দেখেন আসলে আমাদের মাংস না, আমাদের টাকার কেন আর পিকনিকের মুরগির মাংস।
এই যে বেশি করি নাই, ছোট করি নাই,
দেখেন অনেক পিস করেছেন, পিসগুলো দেখাইতেছেন।
এক পিস করে দিবা আর একটা আলু।
এই এখন আমাদের সামনে বেকাতারা বৌদি এসেছে মাংস ধুয়ে।
না এটা আমাদের সুন্দরী বৌদি, দীপার কথা আপনি শুনলেন না, এটা বেকাতারা কোনো বৌদি না।
ওই কি দুইটা এই দুইটা দাম তো সব বছর ধুয়ে এই যে মলাকে।
এই দেখেন সে আমাদের মশলাগুলো ব্লান্ড করে দিয়েছে, কত সুন্দর করে দিয়েছে।
আরে
দেখেন আমাদের রান্না বান্না অনেক ভালোভাবে প্রস্তুতি চলতেছে সব জায়গায়।
ওটা না কি
আর মা আর কাকি তো পান গোছাইতেছে গুছাইতেছে, পানকে ভাজ করতেছে। তারপরে এখানে দেখেন, এখানে হইতেছে ডিম ছোলা হয়ে গেছে। দেখছেন কত ফাঁকিবাজ ওরা। এই ধরেন সব কিছুগুলিতে সবসময় আড্ডা মারে। এই যে ডিম যে সিদ্ধ করতে দিছে, আরো এই ডিমের জাল না দিয়ে তারা তারা চলে গেছে। দেখেন কি অবস্থা। আর এই যে দেখেন ডিমগুলো, দেখছেন ডিমগুলো সিদ্ধ হচ্ছে। এই যে দেখেন আমি এখন কি করব, আমি এখন ব্লকও করতেছি, সাথে আমি এই জালও দিতেছি ধরেন, না হলে তো এই ডিম সিদ্ধ হবে না আজকে। গাছ দেখুন এখানে ডিম ভাজা হচ্ছে। পাকশি হচ্ছে দীপ্তি চক্রবর্তী,
পাতানি
ও তার একটা টাইটেল আছে পাদানি, ছোটবেলা থেকে আমরা বলতাম
পাতানি হচ্ছে আমার ভাইয়ের টাইটেল, এজন্য আমি
না, এটা দীপ্তি টাইটেল হচ্ছে মুটি, তার নিকনেম হচ্ছে মুটি দীপ্তি।
রেডি। গাইস দেখুন, আমি শাক আর হচ্ছে ডিম লবণ দেখতেছি, জানি না ডিম ভাগে পাবো কিনা, এই জন্য একটা ডিমের কুসুম আমি নিয়ে এসে পড়েছি। ডিম যখন ভেঙে গেছে তখন, আর হচ্ছে শাকের মধ্যে একটু লবণ লাগতো।
আপনি অনেক সুসা, এটা কি ঠিক বলেন?
দীপ্তি মুটি ডিমের মধ্যে লবণ দেয় না, ডিম আলু না খেয়ে দেখেন। ও না গাইস দেখুন, আমাদের ভাত হয়ে গেছে, কিন্তু আমাদের তো অনেক ভাত, তার জন্য আমরা তো এখন ভাতের মার গালতে পারবো না, তার জন্য আমরা বিকল্প পদ্ধতি হিসেবে বেছে নিয়েছি চাঙ্গারি আর হচ্ছে নতুন মশারি।
কি কয় মা জেডিয়ে আবার একটা ধরে ধরে হইব গেছে না মাসি। কুটি দেখতো ই হইছে নি, ডিম বুনাটা নামাইছে নি, তারপর কড়াইটা লই আয়।
আর মগ দিয়ে ভাতগুলোকে মশারিতে দিচ্ছি, এখান থেকে ফ্যানগুলো বের হয়ে যাবে, ভাতের মারটা বের হয়ে যাবে, তারপর ভাত ঝরঝরে হয়ে যাবে, আমরা তারপর খেতে পারবো। দেখেন এখানে বৌদি আছে, কাকি আছে, মা আছে, তারা আমাদের অনেক সাহায্য করতেছে,
এটা তোর কাকি লাগে।
তাদের এই অবদান আমরা ভুলতে পারবো না। ওইখানে মাসি আছে। আচ্ছা, একদিন আমার কাকার সাথে আমার মাসির বিয়ে দিলে কাকি হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আজকে তোমার মামার সাথে পিসিরে এঙ্গেজমেন্ট করে
তো আর দেখেন ওরা সবাই কিভাবে দেখতেছে, ভাতটা যে হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এটা দেখার জন্য ওরা একদমই, ওরা অনেক খুশি খুশি, ওরা খাবে খাবে খাবে।
এই আয়োজন হচ্ছে আমাদের বাড়িতে। হইছে লই আয়। আমার কি সুখবর লই আইছে, কইলাম লই আইতে, একটু দুইয়া লই আইও।
আর রিমার কথা কি বলবো, কতক্ষণ ঘরে যেয়ে শুয়ে থাকে, কতক্ষণ মোবাইল দেখে, ওই মোবাইল চেপে মোবাইলটা জান আর জীবন হয়ে গেছে, পরাণ হয়ে গেছে, বুঝছেন?
অক্সিজেন অক্সিজেন।
গাছ দেখুন, আমরা কাজ করে অনেক ক্লান্ত, আমরা এখন গাছের নিচে রেস্ট করতেছি, মাদুর পেতে শুয়ে শুয়ে। দেখবেন আমরা এখন এই প্রকৃতিতে আমরা রেস্ট করছি, দেখেন
সেই বাতাস কি সুন্দর, কিন্তু মোর রোদ লাগতেছে।
প্রচন্ড গরম। গাছ দেখুন, আমাদের মাংসের জন্য তেজপাতা লাগবে।
সিট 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 ওইদিকে তাকাইছি,
আমাদের তেজপাতা গাছ থেকে পাতা ছেঁড়া হচ্ছে। এই পাতাটা ছিল, এই যে পাতাটা ছিল, হ্যাঁ এই পাতাটা ছিল।
ওই যে উপরের গুলা, ওই যে উপরে।
তারপরে এখান থেকে এই যে একটা পাকা পাতা আছে, পাকা পাতাটা ছিল, এই যে এখানে পেকে গেছে দেখো।
হ্যাঁ
তেজপাতা তো শুকাতে হয়, আমরা কাঁচা তেজপাতায় মাংস দিতে পারবো। এই যে দেখো একটা শুকনো পাতা আছে এখানে, দেখো। হ্যাঁ আসতেছি, দেখেছো এই যে একটা শুকনো পাতা আছে, এটা ছিল। অনেকগুলো তেজপাতা পেরেছি, এই তেজপাতাগুলো মাংস রান্নার কাজে ব্যবহার হবে। আমাদের ডালও হয়ে গেছে, ধুয়ে দাও তেজপাতাগুলো, এখানে জল আছে না
এরা বলছিস কথাটা বেটা বেটার হইলো গিয়া সতেরো লাখ টাকা চুরি করছে, যে এনে নাকি চাকরি করতে বেটাই।
এটাও গাছ না ওই সস শেষ ওই সময় হারলাম খাইলা না।
দেখেন।
Give me tissue.
এই ডিম মুনা কেমন হইছে?
আচ্ছা কেমন হইছে?
রিভিউ দে।
আচ্ছা রিভিউ দাও, ডিম মুনা কেমন হইছে? কেমন হইছে? কেমন হইছে বুন্নি? তোর মুখটা এমন বাংলার পাতের মতো রয়েছে।
এই যে, এই যে আমারে।
তুই জুতা পইরা ভিডিও করতে এসছ
এই দীপ্তর বোর বাড়ি বুটি দিয়ে তোর মা তো সব দিতে তো বাইরে তো দিয়ে গেল।
আমার একটু দাও।
তোর মা থাকতে
গাইস দেখুন আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন সবাই খেতে বসেছে।
হ্যাঁ ওই মা জল দাও।
আমার একটু এদিকে।
গাইস দেখুন আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন সবাই খাবার খাচ্ছে।
আর পিঙ্কি ডাকে দে।
আর একটু জল দাও সীমান্ত।
মোটর বন্ধ করতে কয়।
ওই পিয়ন্তার মা, ইয়া পিয়ন্তা ইয়ে আইলো না, বইটা আছে।
আই মামি মোটর বন্ধ করতে কয়।
টুনটুনি কেমন হয়েছে রান্না? তোমার দি দুইটা ডিম একসাথে, তোমাকে দুই
ডাবল ডাবল কুসুম।
ডিম কেমন হয়েছে?
রাহু খাইতে পাই বসে।
এই পূর্ণি আজকে কোনো কাজ করে নাই, এক নম্বর ফাঁকিবাজ, পার্টি সব বন্ধ, নেক্সট টাইম থেকে পিকনিক সব বন্ধ।
মাসি তুমি সবারই সুন্দর করে মাংসটা দিয়ে দাও।
চলে না
এই ডিম কেমন হয়েছে?
আরেকটা বলে বাইকে দে।
বাবা তাড়াতাড়ি খাও, এটা কিন্তু তোমার পড়বে খাবে।
গাইডস তোমরা বলো খাবার কেমন হয়েছে?
আলো
এই যে এই যে এই যে আছে তো লাগবে না। এই যে
এলা এলা কাটকে দিব ডিম দিয়া। হ্যাঁ পুরাটা মাংস আছে কিন্তু।
রূপকথা তোমার ডিম তোমার দীপাদি রান্না করছে, কেমন হয়েছে? কেমন হয়েছে ডিম? কেমন হয়েছে
ডিম যদি ভালো না হয় তাও কবে ভালো হইছে।
ডিম তো খাই নাই।
ডিম? কি অখাদ্য হয়েছে?
চোখ টিভি মাছ তো সেটা আমি দেখছি।
তুমি বলো তো মামুনি, ডিম তোমার মা রান্না করছে, ডিম কেমন হয়েছে?
আপনারা একা
প্রত্যয় ডিম রান্না কেমন হয়েছে?
অকার দয় নাই, অকার দয় নাই।
ভাইয়া ডিম কেমন হয়েছে? এর আগে তো শাক খাইছো তোমরা, তাই না? রৌদ্র ডিম কেমন হয়েছে?
ভালো হয়েছে,
এই জন্য তো তুমি সব ডিম দিয়ে খেয়ে ফেলছো। প্রিয়ন্ত
ভালো হয়েছে।
মামুনি তুমি দেখো শাক দিয়ে খাইতেছো, সবাই ডিম দিয়ে খাইতেছে। হুম
পরে আয় ওদিকে,
ডিমটা কেমন হইছে রে?
হ্যাঁ
পরে আয়।
খাইতেছস?
পরে আসবো, আগে বলো কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে? খাও একটু আগে
অনু ডিম কেমন হইছে?
ওর ওর লেগে একটু জাল হয়েছে।
অনু ডিম কেমন হইছে?
ভালো।
খাবারটা, খাইয়া বলো কেমন হয়েছে।
আমার
এক কথাই কয়
কুট্টি
অর্ধেক ডিম দিছে।
বালা বালা বালা।
কুট্টি রে ভাঙা ডিম দিছে কেন? কুট্টি অনেক কাজ করছে আজকে।
এই না, এটা চুলা মানে আমার সামনে, এই যে এই যে দেখ খাইছে কিন্তু আমার সামনে।
কুটি ভাঙ্গা খাইলো কয় তোর ভাঙ্গা
সীমান্ত তোমার তো অ্যাক্সিডেন্ট হয়েছে না? তোমার বন্ধু তোমার অ্যাক্সিডেন্ট করাইছে তাই তো? আজকে তো আমাদের পিকনিক বাইরে হয়ে যেত।
দান দিয়ে দিছে।
কিরে ওই যাবার কও কোন আছে বইরিছ, তাড়াতাড়ি খা।
দেখেন এখানে যে শাক রান্না করেছে, যে শাক আমরা ক্ষেত থেকে টোকা নিয়ে এসেছিলাম, আর এই যে আমের ডাল রান্না করে হয়েছে।
আরেকটা কাম করস তো মিষ্টি না করস নাই।
দুধের টাকাটা যদি আপনি দিতেন, সে বলতেছে পায়েসের অভাব পড়ছে, পায়েস করা হয়নি।
ওই
কিন্তু দেখেন তারা টাকা দিতে চায় না আমাদের পিকনিকে, এখন তারা আবার পায়েসও চাই।
বাড়িটা কই গেল?
তোমরা সবাই হাত তুলো, আমরা আজকে পিকনিক খাইতেছি, তোমার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে, কিন্তু আমি যে খাইতে পারছি না তাতে আমার দুঃখিত।
এই যে কাজটা করলো রিঙ্কি, মানে যে তুমি খাইতে পারবা না এজন্য যে তুমি একটু বেশি খাও না কম খাও নাকি খাবার নিয়ে কোনো সমস্যা করো, এই জন্য যে তোমার বাদ দিয়ে আজকে পিকনিকটা খাইলো, এখন তোমার মতবাদটা কি, তুমি কি কি অনুভূতিটা ফিল করতেছো?
ও ভাবছিল যে যদি কাকি না খায় তাহলে আমি এক পিস মাংস বেশি পাবো, সেজন্য হয়তো এই দিনটা বাদ দিয়ে লইছে আর কি।
আচ্ছা, আপনারও তো আজকে অনেক সুন্দর লাগতেছে কাকি, কারণটা কি বলো তো?
কয় কি?
যদি লজ্জা পায়।
আজকে শুক্রবার তো তাই। নাই, আমার কোনো দুঃখ নাই, তোমরা খেয়ে খাইতেছ তাতে আমি অনেক খুশি।
আচ্ছা, তোমার খুশিতে আমাদের ভাত টাত পাতের মধ্যে থাকতেছে কেন?
বিয়া খাইতে গেলে এত পেটটা ভরে গেছে।
অথই খাইছো? খাই না? গাইডস দেখুন দ্বিতীয় পর্তন খেতে বসেছে। এখন হচ্ছে যারা রান্না বান্নায় অনেক কষ্ট করেছে তারা খাচ্ছে।
এ কুটি দাস তুই সেরি বিড়ু কথা তো হুদা থালা এ বড় রাখা আমি হুনা না, ওরে ডিম দে, ওই যে লাল লাল
এই এই দেখুন কাকি শাক দিয়ে ভাত খাইতেছে।
আরে জল দিয়া
এই দেখুন পিয়াল সবার পরে আসছে, পিয়ালের খুব শরীর খারাপ, তার জন্য তার মনটাও খারাপ।
মানুষ। আমি খুব দুঃখিত, আমিও খাইতে পারি না, আমার আসামিটারে শুরু থাল দিছে।
দেখছেন দেখছেন কি বলতেছে,
ওই এদিকে সান আসামি, আরে আসামি হুনা না কে
কাকি যাইবো কা কিন্তু কাকি
তুই কইস না কে
দেখেন তার মা কেমন করতেছে।
কইলে ওই আরো বেশি এটা হিটে নিব, কিছু কম লাগতো না।
এই যে ওনারকে আয় আর ডিম দিস না, ওই ডিম রানছে।
পনেরো কিরে তুই খাইতে পাইছিস তুই?
এই দেখেন প্রণয় হইতেছে মহিলা না, প্রণয় হচ্ছে মেয়ে না পুরুষ আমি বুঝতেছি না।
পনেরো খাইতে পাইছে।
প্রণয়টা যখন কাজ করতে বলছিলাম, প্রণয় কয় আমি কি মহিলা, আমি কাজ করবো? এখন প্রণয় যে খাইতেছে।
আপনি
ওই বেটা ব্যাট রেকর্ড করে দিলি দিই।
এটা হচ্ছে আমাদের বুফে, এখান থেকে খাবার দাবার পাসিং হচ্ছে, দেখেন এই যে এখানে দেওয়া হচ্ছে। এই কাকিরে বলছিলাম আমাদের সাথে খাওয়া দাওয়া করেন, কিন্তু কাকি খাবে না।
আয় আয় পলা পলাই দিতে আছে, কলা পাতা নিচে তে।
দেখেন
এ কলা পাতা নিচে তে পলাই পলাই দিতে আছে।
দেখেন এটা আমাদের বুফ, এখান থেকে খাবার দেওয়া হচ্ছে, পাস করা হচ্ছে।
কোনটা?
এই যে রান্ধুনি, এই যে রান্ধুনি।
না না, কালারটা যেমন অন্যরকম সবুজ সবুজ।
না এই
আরে না মনে হইতাছে
কিছু বলেন।
একলা খাচ্ছি না, সবার সাথে খাচ্ছি।
কেমন হয়েছে জিগাও।
আর কি বলবো বলেন, এমন স্বাদ হয়েছে মাংস তরকারি, মাংস তরকারি আমাদের তাপসী বৌদি এমন ভাবে রান্না করছে যে আর মাংসই নাই।
তুমি ডিম কয়টা খাচ্ছ আর ডিমের মধ্যে কয়টা কুসুম? হ্যাঁ।
দেখেন শুধু ঝোল আছে।
ওই দেখ গায়ে লাড়া দিতে আছে কেমনে।
সবাই মাংস আর নাই।
ওই এটা তো তুমি আমার বদনাম করলা।
না শোনা,
কোন
My leg piece, my leg
এমন স্বাদ রান্না
India.
piece.
করছো সব খাই শেষ করে ফেলছে সবাই।
শত বলার পর একটা লেগ পিস।
Leg piece, leg piece. ও দেখ আড্ডি সবাই কেমনে দেখ।
নে খা।
খা।
মনে হয় তাপসীর আর মিনার রাগ কাটতে
এলাচি।
এটা এটা কি জানি লয়ে
কে এলাচি? এলাচি এমন
কয় না কয় এগুলি। ভিডিও এটা তো ভিডিও হইতাছে।
কি
আরে আপনি নাচতাছেন কে?
ওরে এক গা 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 ভাই
আই ভাই কি কয় ভাই, চুপ চুপ চুপ।
ভাই এমন তাপসী রান্না করছে করার তলি হালাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি কিছু লাগবো?
কড়াইটা নিয়ে আসো সামনে, তলিটা দেখাও।
এই দিদি কিছু লাগবো?
হ্যাঁ।
কি কর?